এই মুহূর্তের সবথেকে বড় খবর, সন্দেশখালি ইস্যু নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গতকাল দুপুরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর রাহুল নবীনের নির্দেশের পরেই আজ সকালেই হাইকোর্টের দ্বারস্থ হলো ইডি। সূত্র মারফত জানা যাচ্ছে, পুলিশ সন্দেশখালি ইস্যু নিয়ে ইডির তিনজন অফিসারের বিরুদ্ধে কেস ফাইল করেছে। সেক্ষেত্রে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বক্তব্য এটাই যে পুলিশের কাছে বারংবার নথি চেয়েও, কেস ডায়েরি চেয়েও এবং কেস ফাইল চেয়েও কোনো রকম সদুত্তর বা কোনো রকম সহযোগিতা পাওয়া যাচ্ছে না। অন্যদিকে কি বিষয় নিয়ে কেস করা হয়েছে সেই বিষয়েও এখনও কোনো রকম হার্ড কপিও পাননি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কলকাতার আধিকারিকেরা। সেই জন্যই এবার পুলিশের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা। বলা বাহুল্য, গত শুক্রবার সন্দেশখালিতে তৃণমূলের গুন্ডা শেখ শাহজাহানকে ধরতে গিয়ে আক্রান্ত হয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তিন আধিকারিক। তারা তিনজনই বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। সেখানে গ্রামের গুন্ডারা তাদের ওপর চড়াও হয় এবং তাদের ওপর অত্যাচার চালায়। অন্যদিকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গাড়িও ভাঙচুর করেন সেখানকার ক্ষুব্ধ জনতা। এবার ব্যাপার হচ্ছে, পুলিশ সেখানে ক্ষুব্ধ জনতার এবং শেখ শাহজাহানের কেয়ারটেকারের অভিযোগের ভিত্তিতে কেস ফাইল করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ওই তিন আধিকারিকেরই বিরুদ্ধে। গ্রামের মানুষদের গ্রেপ্তারি তো দূরের কথা, তাদের বিরুদ্ধে কোনো রকম কেস ফাইলই করেনি সেখানকার পুলিশ। কিন্তু পরবর্তীতে জানা যাচ্ছে, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কেস ফাইলের ব্যাপারে ডিটেলস জানতে চেয়েছিল সন্দেশখালী থানার পুলিশের কাছে, কিন্তু কোনো রকম সহযোগিতাই করেননি সেখানকার পুলিশ। সেই জন্য বাধ্য হয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।